হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা হলো সোনালু গাছ। অনেকেই অনেক এলাকায় এটা কি বলে, বান্দর নড়ি, বানরের মতো লাঠি, বানর পিটানো লাঠি ঝুলে থাকে এর মধ্যে। আসলে এটা হলো সোনালু, অনেকেই হয়তো চিনে না। এটা হলো গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী বৃক্ষ, অনেক সুন্দর ফুল যথেষ্ট পরিমাণ এসেছে গাছে। এখন আগের মতো দেখা যায় না এই গাছগুলো। এগুলো সাধারণত সোনালু গাছ বললে হয়তো শহরের অনেক বাচ্চারাই চিনবে না, গ্রামে হয়তো সোনালু গাছ বললে চিনতেও পারে, কিন্তু সবাই এটাকে বান্দরনড়ি গাছ বলেই জানে। এই গাছটা সোনালু গাছ। আমাদের বাড়ির পাশের রাস্তার ব্রিজের উপরে এই গাছটি, পুরাতন যে ব্রিজটা ছিল সেই ব্রিজের উপরে এই গাছ। অনেক সুন্দর ফুল। চলতি পথে অনেকেরই চোখে পড়ে, কেউ হয়তো তাকায়, কেউ তাকায় না, কারণ এই ফুলের কোনো সুগন্ধ নেই। দেখতে খুব সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি এই গাছ। এই গাছের নাম বই পুস্তকে আছে, বাচ্চারা হয়তো পড়ে থাকে, সোনালু, মেহগনি, শাল, কিন্তু এটি বাস্তবে অনেকেই চিনে না, তাই সবার জন্য এটি দেওয়া হলো। ধন্যবাদ সবাইকে।